Hello guys, good morning, welcome back to another video of lokkhipecha vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা শুরু করছি কিন্তু এরকম একটা সুন্দর সকাল দিয়ে। তো এটা হলো আমার ব্যালকনির ভিউ। আর গুজরাটে তো তোমাদেরকে প্রতিটা ভিডিওতেই বলি যে এখানে টানা তিন থেকে চার মাস বৃষ্টি থাকে, তো সূর্যি মামার মুখ দেখা খুবই কষ্টকর ব্যাপার। তো দেখো সকালবেলা বাইরে থেকে ঘুরে এসে ঠাকুরকে একটু প্রণাম টনাম করে নিয়ে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। যেটা সকালবেলা উঠেই মানে ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে সর্বপ্রথম যেটা কাজটা থাকে সেটা হলো রান্না করা। কারণ বরমশাই সকাল সাড়ে আটটার সময় অফিস বেরিয়ে যায়, তো তাকে সকালে ব্রেকফাস্ট বানিয়ে দেওয়া, লাঞ্চ বানিয়ে দেওয়া, তো সেই জন্য আমাকে খুব সকাল সকাল উঠে রান্না বসাতে হয়। তো এখন ধরো বাজছে এই সাড়ে ছটা নাগাদ। তো সাড়ে ছটার সময় উঠে দেখো একদিকে ভাত বসিয়ে দিচ্ছি, একদিকে পনির বসিয়ে দিয়েছি। তো ব্রেকফাস্টে করে যাবে জ্যাম পাউরুটি, আর হলো নিয়ে যাবে হলো পনির আর ভাত। ওদের অফিস থেকে রুটি ডাল দেয় ঠিকই, কিন্তু যাই হোক তবুও বাড়ি থেকে নিয়ে যায়, রুটি ডাল একটা সবজি দেয়, কিন্তু ওর নাকি বাড়ির খাওয়া খেতেই বেশি ভালো লাগে। তো দেখো এখন ফটাফট করে মানে রান্নাটা করছি, কারণ আহ যেহেতু ও অফিস চলে যাওয়ার পর রাসকে নিয়ে আমি একাই থাকি, তো আমি চেষ্টা করি যে রাস ঘুম থেকে ওঠার আগে আর বরমশাই অফিস যাওয়ার আগে সব কাজগুলো সেরে নেওয়ার। তো দেখো কাজ করতে করতে নিজের জন্য একটুখানি সময় বের করে নিলাম। তো নিয়ে এলাম হলো গাজর আর বিটের একটা জুস। তো কিছুদিন থেকে দেখছি যে সবাই এটা খাচ্ছে, তাতে নাকি স্কিনটা খুব গ্লো করে, মানে খুব ভালো থাকে। এমনিতে আমার হিমোগ্লোবিনের কোনো প্রবলেম নেই, যাতে স্কিনটা একটু গ্লো করে সেজন্য একটু বিট গাজরের রস খাওয়া। তো তোমরা একটু জানিও তো কে কে খাও আর খেলে কি কি ভালো উপকার পাওয়া যায়। তো দেখো এদিকে আমার পনিরের রসা হয়ে গেছে, তো এখন নামিয়ে শুধু টিফিন বক্সে প্যাক করে দেবো। আর ওই দেখো সে চললো অফিসে, এখন মানে অফিস টাইমে দৌড়ে দৌড়ে যায়, তো কিছু করার নেই, মানে যার সাথে যাবে সে চলে এসেছে অলরেডি গেটের সামনে। তো এখন থেকে শুরু হবে আমার পুরো দিনের জার্নি যে আমি রাসকে নিয়ে একা একা কিভাবে কাটাই। তো চেষ্টা করবো তোমাদের সাথে এখন ব্লগগুলো শেয়ার করার। তো দেখো এখন চলে এলাম হলো আমার সকালে ব্রেকফাস্ট নিয়ে। এত বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে আমার একটু গরম গরম কফি খেতে ইচ্ছা করছে। এদিকে কফি, এদিকে পাউরুটি আর একটু বাটার, গোলমরিচের গুঁড়ো আর উপর দিয়ে একটু চিনি ছিটিয়ে নিচ্ছি। তো এই মেনুটা না আমার খুবই ভালো লাগে যে পাউরুটির উপর বাটার, গোলমরিচের গুঁড়ো আর চিনি দিয়ে খেতে। তো বন্ধুরা দেখো এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতে রাস কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন সুন্দর সুন্দর কিউট কিউট মেমোরি গুলো তোমরা দেখতে থাকো। আচ্ছা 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 আচ্ছা, গুড মর্নিং গুইলি। এই দেখো ঘুমু থেকে উঠে ও ঘুমায় ওখানে, ওখান থেকে ও ঘুমু দিয়ে যেই আওয়াজ পায় আস্তে আস্তে এদিকে চলে আসে, তাই না পাপা?
Good morning. ঘুমও হয়ে গেছে, এখন বাজছে হলো সকাল নটা মতন। মানে ওর পাপা যখন অফিস চলে যায় তো তারপরে ও ঘুমের থেকে ওঠে, উঠে খুঁজতে থাকে। তো চলো তাহলে এখন একটু ঘুম থেকে যেহেতু উঠলো, এখন একটু ওকে আদর করি। তো তোমাদের সাথে পরে কথা হচ্ছে আবার। বলো পাপা গুড মর্নিং, বলো পাপা গুড মর্নিং। দেখো এই দেখো আমার পাপাটা ঘুমো থেকে উঠে পড়ছে। তো এখন আমার সারাদিনের জার্নি এখান থেকে এখন শুরু হবে, কারণ যেহেতু অফিস চলে গেছে এখন পুরোটা দিন এখন ওর সাথে ওকে নিয়েই থাকতে হবে। এখন ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, মানে পুরোটা দিনের আমার জার্নি শুরু হলো। সেই জার্নিটা পুরোপুরি আমার একারই কেটে যায়। তো চলো এখন তাহলে একটু ওকে ফ্রেশ ট্রেশ করে নিই, সকালে কি খাবে সেটা খাইয়ে নিই। ও ও তো তোমাদের সাথে এভাবে অনেকদিন পর ব্লগ শেয়ার করতে পেরে আমার তো ভালোই লাগছে। তো এখন ওই পেছনে মশারি তোলা এই সমস্ত কিছু কাজ বাজ রয়েছে, তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখো এখন কি করবে আমাকে সারাটা দিন আমার সাথে যে কি করে ও ওই জানে। আর দেখো যে বৃষ্টির দিনে এটাই সমস্যা, ঘরে কোনো জামা কাপড় কিচ্ছু শোকাচ্ছে না। তো ওই পেছনে জামা কাপড়গুলো এখন একটু বাইরে দিতে হবে, হালকা হালকা একটু রোদ উঠছে। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। পাপা হুম তো গাইস দেখো এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে রান্না করছি। দুপুরবেলা রান্না করার সময় পাইনি, যেহেতু রাসকে নিয়ে এখানে একা একাই থাকি, তো ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আমার রান্না করা সম্ভব হয়নি। তো এখন এই দুপুরটা পার হয়ে এই কটা বাজছে এখন, সাড়ে তিনটা মতন। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো এই দেখো আমি রান্নাঘরে রান্না করছি, আর রাসকে এখানে বসিয়ে রাখছি যে ও খেলুক, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি। কারণ ওকে জাস্ট আমি ঘুম পাড়িয়ে রেখে এলাম, ঘুম পাড়িয়ে রেখে এই ঘরে এসে পাঁচটা মিনিট হয়নি কি না হয়নি ও ঘুম থেকে উঠে পড়েছে। তো সেই কারণে এখানে ওকে বসিয়ে দিচ্ছি। ও এখন চেষ্টা করবে সেই ফ্রিজটা ধরে ধরে দাঁড়ানোর, তাই না? আমার সাথে কাজ করছে রান্নাঘরে। ওর যত খেলার জিনিস, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো যত খেলার জিনিস সবই আমার রান্নাঘরে কৌটো কাটি দিয়ে খেলবে। আর এই যখন উঠে দাঁড়ানোর চেষ্টা করবে, ওর এই হলো দুষ্টুমি। তো গাইস এখন হলো আমি মানে রান্নাবাড়ি করে তারপরে ওকে বিকেলবেলা অল্প অল্প খাইয়ে দাইয়ে নিচে নিয়ে যাব। তো চলো তাহলে এদিকে একা একাই মানে এখানে কাজ করা সত্যি মানে খুবই অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, তবে ম্যানেজ করে নিতে হচ্ছে। এখানে প্রত্যেকেই এরকম একটা ছোট বাচ্চা নিয়ে মানে এরকমই ছোট ছোট ফ্যামিলি থাকে, তো যে কোনো হোক যেন তেন প্রকারে ম্যানেজ করে নিচ্ছি। আর এখন যেহেতু একটু বসতে শিখেছি, একটু খেলতে শিখেছে, তো সেই কারণে একটু অসুবিধাটা কম হচ্ছে। তো এখন থেকে তোমরা কিন্তু আমার ডেলি ব্লগগুলো দেখতে পারবে, মানে আমি যদি এডিট করতে পারি তোমাদেরকে বলছি, কারণ এডিট করারই একটা সমস্যা হয়ে গেছে। তো তোমাদের মানে ব্লগগুলোতে সাথে থেকো, আগের মতন আমাকে সাপোর্ট করো। চলো তাহলে তোমরা দেখতে থাকো, আর আমি ততক্ষণ এই দেখো এখানে রান্না বসিয়ে দিই, এখানে রান্না হলেই মুসুর ডাল হচ্ছে।
মুসুর ডাল, ডিম অমলেট এ সমস্ত কিছু করবো, কারণ ওরও একটু পরেই ধরো সন্ধ্যার দিকে অফিস থেকে চলে আসবে, তখন ঝটপট করে রান্নাটা সেরে নিই। তো দেখো আমি কিন্তু এখন রাসকে নিয়ে বিকেলবেলা বাইরে ঘুরতে চলে এসেছি।
পাপা পাপা
অ্যাকচুয়ালি ওকে বাইরে আমার একা একা নিয়ে যেতে কোথাও ভয় লাগে, তো সে কারণে সোসাইটির ভেতরেই ঘোরাঘুরি করি।
কি কি
এখানে মানে বিকেল টাইমটা ছটার সময় সবাই হলো নিচে আসে নিজেদের সব পুচকো পাচকাগুলোকে নিয়ে, তো সেরমটাই আমিও ওকে নিয়ে আসি। আর ছটা বাজতে বাজার আগ দিয়েই ও একদম জোরে করে কান্না শুরু করে দেয়, মানে আমি যতক্ষণ পর্যন্ত ওকে বাইরে না নিয়ে আসবো ততক্ষণ পর্যন্ত কাঁদতে থাকে। যেই আমি ওকে বাইরে নিয়ে চলে আসি বাস অমনি ও ঘুরে ফিরে শান্তি হয়ে যায়, আর তারপর রুমে যাওয়ার সাথে সাথেই একটা ঘুম দিয়ে দেয় এক ঘন্টার মতন। তো আমিও নিচে আসি, সবার সাথে দেখা হয়। তো চলো এখন আমরা দুজন মিলে ঘুরতে থাকি, কি আর করবো।
গিফট
গিফট আমার, আমার জন্য নাকি কার জন্য?
আমার জন্য, বাচ্চার জন্য।
তোমার জন্য?
এই যে স্যার, এটা খা এখন, এনে হ্যাপি বার্থডে। এটা কার জন্য গিফট?
কিসের বার্থডে এটা?
এটা খাবার বার্থডে, বড় খাওয়া শুরু করবে এখন থেকে। এনে এটা তোর জন্য গিফট। বাস বাস, লে লো ইসকো।
বাবা, এই যে এই যে যা পাবে, যেইটা পাবে ও। তো গাইস দেখো চলে এসেছে বাড়িতে একটা নতুন প্রেসার কুকার, আর যেটা আমার সব থেকে বেশি প্রয়োজনীয় জিনিস ছিল এখন, কারণ যেহেতু রাস এখন সলিড ফুড খাওয়া শুরু করছে, তো সেই কারণে প্রেসার কুকারটা খুবই জরুরি ছিল। এই দেখো অনেকদিন থেকে ভাবছিলাম যে এরকম একটা ব্ল্যাক কালারের প্রেসার কুকার নেবো, কারণ আগেরটা যেটা ছিল নর্মালি, তো এটা একটা দু লিটারের প্রেসার কুকার নিয়েছি, মানে শুধুমাত্র ওর খাওয়া দাওয়া বানানো, কারণ তাহলে সলিড ফুড বানানো মানে আমাদের প্রেসার থেকে নামানো, ওর জন্য বানানো খুবই কষ্টকর হয়ে যায়। তো এই দেখো এটা ইন্ডাকশন বেসও আছে। তো কেমন হয়েছে? ওই দেখো ও চলে এসছে, দেখো ওকে শুধু দেখো কোথায় ছিল আর কোথার থেকে চলে এসছে। তো কালকে থেকে এটার মধ্যেই রাসের জন্য বানানো যাবে। আর ইন্ডাকশন বেস নেওয়ার ইচ্ছে ছিল এই কারণে যে আমরা যখন বাইরে যাব, কোথাও ঘুরতে যাব, তখন নাহলে আরেকটা কিনতে হবে, যেহেতু এখন ওকে বাইরে খাওয়া দেবো না, আর আমরা তো ঘোরাফেরা করতে ভালোই বাসি। দেখো দুষ্টামির ফল দেখো, দেখো দেখো তো তোমরা দেখেই যাও কি করছে। তো যেহেতু ঘোরাফেরা করতে ভালোবাসি, কিছুদিন পর আমার একটা ইন্ডাকশন বেস লাগতোই, তো যাই হোক একবার নিয়ে নিলাম। তো কেমন হয়েছে সেটা তোমরা জানিও। ওই দেখো বন্ধ করো।
দৌড়াদৌড়ি বন্ধ করতে হবে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু রাতের ডিনারটা রেডি হয়ে গেছে। তো আজকে আমার রাতের ডিনারে ছিল হলো ভাত, আলু পেঁয়াজ ভাজা, ডিমের অমলেট আর মুসুর ডাল। তো এই মেনুটা কার কার প্রিয় সেটা জানিও। আমাদের তো খুবই ভালো লাগে গরম গরম মুসুর ডাল, আলু পেঁয়াজ ভাজা আর ডিমের অমলেট দিয়ে খেতে। আর এখন আমরা সন্ধ্যাবেলার যে স্ন্যাক্স সেটা আর খাই না, কারণ সন্ধ্যাবেলার খাওয়া খেলে না রাতের খাওয়া খেতে খেতে সেই এগারোটা বারোটা বেজে যায়। তারপরে রাস কখন ঘুমাবে না ঘুমাবে এই করে অনেকটাই লেট হয়ে যায়। তো সেজন্য আমরা সন্ধ্যাবেলায় খেয়ে নিই।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট কমপ্লিট করে এখন হলো জাস্ট উঠলাম। এখন অনেক বাসন টাসন মাজা বাকি আছে। আর আগে তো বাসনটা মেজেই শুয়ে পড়তাম, কিন্তু এখন একটা এক্সট্রা কাজ রয়েছে, সেটা হলো রাসকে খাওয়ানো। তো ও মোটামুটি সাড়ে এগারোটা নাগাদ একবার খাবে, এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে সাড়ে এগারোটা নাগাদ খাবে। তো তারপরে আবার যাই না, কিছুক্ষণ এক ঘন্টা মতন দুষ্টুমি করে তারপরে ওই বারোটা একটা সাড়ে বারোটা একটা এরকম টাইমে ঘুমো দেবে। তো চলো তবে আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। তো কালকের ব্লগটা দেখি কালকেই আপলোড করি কিনা বলতে পারছি না এখনও। চলো তবে গুড নাইট, টাটা। চেষ্টা করবো রেগুলারলি ব্লগ দেওয়ার, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।